আধুনিক বিজ্ঞানের সাথে কোরআনের এই আয়াতগুলোর মিল রয়েছে কিনা চলুন আমরা দেখি। বিজ্ঞান বলছে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে, যেটি সূরা জারিয়াতের সাতচল্লিশ নম্বরে উল্লেখ করা আছে। তাহলে কেনই বা মিশে মিশি দাবি করা হয় হাদিস কোরআনের ব্যাখ্যা? কেন হাদিসে বিজ্ঞান নিয়ে একটিও বিস্তারিত আলোচনা নেই? ফলাফল, মুসলিমরা শত শত বছর ধরে বিজ্ঞানের আলো থেকে বঞ্চিত হল। আজকের দিনে পৃথিবীর বড় বড় আবিষ্কারের সাথে মুসলিমদের কোনো নাম নেই। আজ যদি মুসলিম সমাজ আবারও জেগে উঠতে চায়, তবে হাদিসের বেড়াজাল ভাঙতে হবে।
لا إله إلا الله، لا إله إلا الله.
সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রাব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযুবিকা রাব্বিয়ান ইয়াহদুরুন। হে আমার রব, আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার কাছে পানাহা চাই। আর হে আমার রব, আমার কাছে তাদের উপস্থিতি হতে আপনার কাছে পানাহা চাই। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আয়োজনে আপনাদেরকে চমকে দেওয়ার মতো কিছু সত্য আমি তুলে ধরার চেষ্টা করব, যা যুগে যুগে আমাদের চোখের সামনে পর্দার আড়ালে আড়াল করে রাখা হয়েছে। আমাদের আজকের শিরোনাম, হাদিস কোরআনের ব্যাখ্যা নাকি মুসলিম সমাজকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র। প্রিয় ভাই ও বোনেরা, ইতিহাসের সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটি হল, কোরআনকে বোঝার জন্য আসলে কি হাদিসের দরকার? বলা হয়ে থাকে কোরআন বোঝা যায় না, তাই হাদিস প্রয়োজন। হাদিস নাকি কোরআন বোঝার জন্য অপরিহার্য। কিন্তু আমরা যখন খুঁটিয়ে দেখি, আমরা যখন মন ও মননের চিন্তা ও চেতনা দিয়ে দেখি, তখন এক চমকপ্রদ সত্য সামনে চলে আসে। আর এই সত্যটি আজ আপনাদের সামনে তুলে ধরা হবে। আশা করছি সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। কোরআনের অসংখ্য বিজ্ঞানমূলক সূরা ও আয়াত রয়েছে, অথচ সেগুলোর কোনো ব্যাখ্যা হিসেবে কোনো হাদিসই পাওয়া যায় না। বরং হাদিস ভরে গেছে এমন সব খুঁটিনাটি কথা দিয়ে, কোন হাতে খাবো, কোন পা দিয়ে বাথরুমে আগে ঢুকবো, কোন পা দিয়ে বাথরুম থেকে পরে বের হব, আমার টুপি লম্বা হবে নাকি গোল হবে, আমার হাতের আঙ্গুলগুলো ফোটানো যাবে নাকি ফোটানো যাবে না, ইত্যাদি ইত্যাদি।
প্রশ্ন হচ্ছে, মানুষকে কি সত্যি আল্লাহ পাঠিয়েছেন এই সকল খুঁটিনাটি বিষয় শেখার জন্য, নাকি পাঠিয়েছেন মহাবিশ্ব বোঝার জ্ঞান দেওয়ার জন্য এবং জ্ঞান অন্বেষণ করার জন্য? চলুন এই বিষয়ে আমরা কয়েকটি পয়েন্টে কথা বলি। কোরআনের বৈজ্ঞানিক নির্দেশনা। তিনি সূর্য ও চাঁদকে নির্দিষ্ট নিয়মে চালিত করেছেন। সূরা আর রহমান আয়াত পাঁচ। তুমি কি দেখো না আমি আকাশকে স্তম্ভ ছাড়া স্থাপন করেছি? সূরা লোকমান আয়াত দশ। আমি হাত সমূহ দ্বারা আকাশ নির্মাণ করেছি এবং নিশ্চয়ই আমি মহাসম্প্রসারণকারী। সূরা জারিয়াত আয়াত সাতচল্লিশ। আমি পৃথিবীকে বিস্তৃত করেছি এবং তাতে পাহাড় স্থাপন করেছি। সূরা কাফ আয়াত সাত। যে জ্ঞান রাখে আর যে জ্ঞান রাখে না তারা কি সমান? সূরা জুমার আয়াত নয়। তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে এবং সেখানে তোমাদের জন্য আবাসের ব্যবস্থা করেছেন। সূরা হুদ আয়াত একষট্টি। আমি আরও নাজিল করেছি লোহা, তাতে প্রচণ্ড শক্তি ও মানুষের জন্য কল্যাণ রয়েছে। সূরা হাদিদ আয়াত পঁচিশ। প্রিয় ভাই ও বোনেরা, আধুনিক বিজ্ঞানের সাথে কোরআনের এই আয়াতগুলোর মিল রয়েছে কিনা চলুন আমরা দেখি। বিজ্ঞান বলছে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে, যেটি সূরা জারিয়াতের সাতচল্লিশ নম্বরে উল্লেখ করা আছে। বিজ্ঞান বলছে পৃথিবীর স্থিতিশীলতার জন্য প্রয়োজন পাহাড়, যেটি কোরআন মাজিদের সূরা কাফের সাত নম্বর আয়াতে রয়েছে। বিজ্ঞান বলছে সূর্য চন্দ্র নির্দিষ্ট কক্ষপথে চলছে, যেটি আমরা কোরআন মাজিদের সূরা আর রহমানের পাঁচ নম্বর আয়াতে দেখলাম। বিজ্ঞান বলছে লোহা এই পৃথিবীর নয়, পৃথিবীর বাহিরে থেকে এসেছে, যেটি আমরা দেখলাম সূরা হাদিদের পঁচিশ নম্বর আয়াতে। এছাড়াও সূরা আম্বিয়ায় বলা হয়েছে সমস্ত জীবন্ত সৃষ্টিকে আমি পানি থেকে সৃষ্টি করেছি। এগুলো সরাসরি বৈজ্ঞানিক সত্য। আধুনিক বিজ্ঞান আজ প্রমাণ করছে পানি জীবনের মূল উৎস। নক্ষত্রের নিয়মে মহাবিশ্ব টিকে আছে। প্রশ্ন হচ্ছে, এত গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক আয়াতের ব্যাখ্যা হাদিসে কেন নেই?
তাহলে কেনই বা মিশে মিশি দাবি করা হয় হাদিস কোরআনের ব্যাখ্যা? কেন হাদিসে বিজ্ঞান নিয়ে একটিও বিস্তারিত আলোচনা নেই? পয়েন্ট নাম্বার দুই, হাদিসের বিষয়বস্তু বনাম কোরআনের বার্তা। হাদিস খুললেই দেখা যায় খাওয়া দাওয়ার রীতি, ঘুমের রীতি, মসজিদে ঢোকার রীতি, টুপি পরার রীতি, জুব্বা পরার রীতি, কুলুপ করার রীতি ইত্যাদি। এগুলো হয়তো এক যুগের সামাজিক অভ্যাস হতে পারে, কিন্তু এগুলো কি মানব জাতির সার্বজনীন জ্ঞান? কোরআন বলছে, চিন্তা করো, গবেষণা করো, আকাশ পৃথিবী পর্যবেক্ষণ করো। অথচ হাদিসে বলা হচ্ছে কতবার দাঁড়িয়ে দাড়ি আঁচড়াতে হবে, দাঁত মাজতে কোন ধরনের মেসাক বা কাঠ ব্যবহার করতে হবে, নখের আঙ্গুল ফোটাতে কি ধরনের কায়দা করতে হবে ইত্যাদি অনর্থকমূলক বা অল্প প্রয়োজনীয় বিষয় হাদিসে বারবার উল্লেখ করা হয়েছে। এর মানে হাদিস মূলত কোরআনের ব্যাখ্যা নয়, বরং মানুষের চিন্তাকে সীমাবদ্ধ করার এক মহাপ্রাচীর, এক মহা ষড়যন্ত্রের জাল। পয়েন্ট নাম্বার তিন, জ্ঞান দমন ও মুসলিম সমাজের পতন। ইতিহাস ঘাটলে দেখা যায় অষ্টম থেকে বারোশো শতাব্দী পর্যন্ত মুসলিমরা বিশ্বের সবচেয়ে বড় বিজ্ঞানী তৈরি করেছিল। আল খাওয়ারিজমি গণিতের জনক, ইবনে হাইসাম আধুনিক অপটিক্সের জনক, ইবনে সিনা চিকিৎসা শাস্ত্রের পিতা, আল রাজি কেমিস্ট্রির পথিকৃত। এমন আরও অনেক গবেষক রয়েছিলেন তৎকালীন সময়ে। এই বিজ্ঞানীরা কোথা থেকে অনুপ্রেরণা পেয়েছিলেন? নিশ্চয়ই কোরআন থেকে। কারণ কোরআন বলছে, তুমি কি চিন্তা করো না? তুমি কি পর্যবেক্ষণ করো না? পরবর্তী সময়ে হাদিসকে ষড়যন্ত্র করে দুঃখজনকভাবে কোরআনের ওপরে স্থান দেওয়া হলো। বন্ধ হলো বিজ্ঞান, বন্ধ হলো গবেষণা, বন্ধ হলো আলোচনা সমালোচনা। মানুষ ব্যস্ত হলো কেবল কতবার অজুতে হাত ধুতে হবে, কত রাকাত পড়তে হবে, কোন আঙ্গুল দিয়ে তসবিহ গুনতে হবে, কোন কালারের জুব্বা পরতে হবে। ইউরোপে শুরু হলো রেনেসাঁ, বিজ্ঞান ও প্রযুক্তির বিপ্লব।
মুসলিম সমাজ পেছনে পড়ে গেল, এগিয়ে গেল পশ্চিম সমাজ। পয়েন্ট নম্বর চার, নামাজ কোরআনের দৃষ্টিতে বনাম হাদিসের দৃষ্টিতে। কোরআন বলছে সালাত কায়েম করো, এর মানে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা, দুর্নীতি দমন, অসহায়দের সহায়তা, নৈতিকতাবোধ এবং উদারতার প্রতিষ্ঠিত করো। কিন্তু হাদিসে সালাত মানে দিনে পাঁচবার দাঁড়িয়ে কিছু আরবি মুখস্থ পড়া। এর ফলে মানুষ মনে করছে আমি শুধু নামাজ পড়লেই আল্লাহ খুশি। বাস্তবে আল্লাহ খুশি হন তখনই যখন সমাজে ন্যায় প্রতিষ্ঠা হয়, জ্ঞান চর্চা হয়, মানুষের কল্যাণ হয়। হাদিসের কারণে মুসলিমরা জ্ঞান বিজ্ঞানের পরিবর্তে মশগুল হল অন্ধ রুটিনে। পয়েন্ট নম্বর পাঁচ, কেন হাদিস বিজ্ঞানের ব্যাখ্যা দেয় না? হাদিস এই জন্য বিজ্ঞানের ব্যাখ্যা দেয় না যে হাদিস মানুষের লেখা, রাজনৈতিক উদ্দেশ্যে, সামাজিক উদ্দেশ্যে বা ক্ষমতা ভোগের জন্য। ইসলামের আসল উদ্দেশ্য ছিল মানুষকে জ্ঞানী করা, গবেষণায় উদ্বুদ্ধ করা। কিন্তু ইচ্ছাকৃতভাবে এমন সব হাদিস রচনা করা হলো যা মানুষকে ব্যস্ত রাখবে ক্ষুদ্র খুঁটিনাটি বিষয়ে, খুঁটিনাটি নিয়মে। ফলাফল, মুসলিমরা শত শত বছর ধরে বিজ্ঞানের আলো থেকে বঞ্চিত হল। আজকের দিনে পৃথিবীর বড় বড় আবিষ্কারের সাথে মুসলিমদের কোনো নাম নেই, কারণ তাদের মনোযোগ বিজ্ঞান থেকে সরিয়ে আনা হয়েছে, নামাজের রাকাত গণার মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। পয়েন্ট নাম্বার ছয়, জাগরণের ডাক। আজ যদি মুসলিম সমাজ আবারও জেগে উঠতে চায়, তবে হাদিসের বেড়াজাল ভাঙতে হবে, সরাসরি কোরআনে ফিরতে হবে। কোরআনই হল একমাত্র কিতাব যা যুগে যুগে টিকে আছে, সংরক্ষিত আছে, মানুষের কল্যাণের জন্য এসেছে। হাদিসের ভেতরে বিজ্ঞান নেই, সমাজ উন্নয়নের কোনো পরিকল্পনা নেই, বরং আছে দৈনন্দিন জীবনের খুঁটিনাটি আচরণ। মুসলিমরা যদি সত্যি আবার সেরা হতে চায়, তবে তাদের বিজ্ঞান, গবেষণা, প্রযুক্তি, শিক্ষায় মনোযোগ দিতে হবে, ঠিক যেমনটা কোরআন নির্দেশ দিয়েছে।
প্রিয় ভাই ও বোনেরা, হাদিস কোরআনের ব্যাখ্যা নয়, বরং কোরআন থেকে দূরে সরানোর ষড়যন্ত্র এবং মিথ্যা হাতিয়ার। কোরআনই সত্যিকারের বিজ্ঞান, কোরআনই সত্যিকারের দিক নির্দেশনা। হাদিসের কারণে মুসলিমরা পিছিয়ে আছে, আর কোরআন অনুসরণ করলে আবার এগিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি অপ্রয়োজনীয় নিয়মের অন্ধকারে থাকবেন, নাকি কোরআনের বিজ্ঞানের আলোয় হাঁটবেন?